হ্যালো ভিউয়ার্স, bike network কালেকশনে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে TVS 4V X Connect single disc একটি বাইক। মূলত আপনারা যারা TVS 4V X Connect single disc খুঁজতেছেন, তারা চাইলে আমাদের কালেকশনে এসে এই বাইকটি দেখে যেতে পারেন। কেননা এই বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন এবং বাইকটি 2 বছর রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি প্রথম মালিক, মালিকানা ট্রান্সফার যে কোনো মুহূর্তে করা যাবে এবং এই বাইকটি কিন্তু রান করেছে মাত্র 6000 সামথিং কিলোমিটার এবং এই বাইকটি আমরা খুবই কম প্রাইসে সেল করে দেবো। অতএব দেরি না করে চলে আসুন bike network Savar এর শোরুমে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামে মোটরসাইকেল পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। এছাড়াও কিন্তু অন্যান্য বাইক আমাদের কালেকশন অ্যাভেলেবেল আছে। আর এই বাইকটি কিন্তু 2022-এর ম্যানুফ্যাকচার এবং 2024 সালের রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো ল 49 সিরিয়ালের এই বাইকটি আমরা কিন্তু একেবারে কম প্রাইসের মধ্যে সেল দিতে চাচ্ছি। বাইকটি কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচলেস, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই। একেবারে ফ্রেশ কন্ডিশন এই বাইকটি দেখতে হলে আপনারা আমাদের শোরুমে চলে আসুন এবং আমাদের শোরুমটি ভিজিট করুন। মূলত আপনারা যারা ব্র্যান্ড নিউ ক্রয় করবেন ভাবছেন, তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। কেননা এই বাইকটি কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশনে খুবই কাছাকাছি, একেবারে স্ক্র্যাচলেস এবং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। আর এছাড়াও কিন্তু আপনারা অন্যান্য বাইক আমাদের শোরুমে পেয়ে যাবেন।
বাইকটির ডিস্ক প্লেট।
কিন্তু একেবারে ফ্রেশ আছে এবং অরিজিনাল টায়ার কিন্তু এখনও বাইকটির সাথে এখনও আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে বাইকটি একেবারে সম্পূর্ণ স্ক্র্যাচলেস, ইঞ্জিন সাউন্ড অনেক স্মুথ, বাইকের ইঞ্জিনে কোনো ধরনের কোনো খোলা বা কোনো ধরনের কোনো কাজ করানো হয় নাই। বাইকের ইঞ্জিন একদম ফ্রেশ আছে, ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ আছে। অতএব নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। আমাদের শোরুমে এসে এই বাইকটি দেখে যেতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদেরকে জানাতে পারেন। এই বাইকটি আপনাদের কত টাকা পছন্দ হয় এবং এই বাইক কত টাকা হলে ক্রয় করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা কমেন্টস করে জানাবেন। আর আমাদের আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি, এই বাইকের আস্কিং প্রাইস হচ্ছে 1,55,000 টাকা। প্রাইসটি ফিক্সড না, আপনি চাইলে দরদাম করতে পারেন এবং আমাদের শোরুমে এসে আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদেরকে জানাতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। আপনাদের যে কোনো বাইক থেকে থাকলে ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার নাম্বার থাকলে এক্সচেঞ্জ।